কথা না বোঝার স্বামীর কাছে কখনোই মনের ব্যথা প্রকাশ করতে যাবেন না, কারণ যে আপনার কথা বুঝতে পারে না তাহলে সে আপনার মনের ব্যথা কি করে বুঝবে। আসলে আমাদের এই সমাজে অনেক মেয়েরা আছে যারা স্বামীর থেকে এইভাবে অবহেলিত, অপমানিত, অসম্মানিত হয়ে সংসার জীবন কাটাচ্ছে। আসলে এটাই কি জীবন বলেন তো? এটাই কি মেয়েদের জীবন? এটাই কি মেয়েরা দিন শেষে প্রাপ্য বলেন তো? স্বামী যখন অফিস থেকে এসে স্ত্রীকে বলে যে তুমি সারাদিন কি করছো, তোমার কেন শরীর ব্যথা করছে, বা কোনো কিছুর জন্য যদি স্ত্রী স্বামীকে বায়না করে, তখন তার বায়নাকে প্রাধান্য না দিয়ে তাকে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা হয়, আসলে ওই মেয়েটা তখন কি করবে, কোথায় যাবে বলেন? বাবা মা সবাইকে ছেড়ে সে কার কাছে আসছে? স্বামীর কাছে আসছে। কেন আসছে? স্বামীর কাছে একটু সুখে থাকার জন্য আসছে। আর সেই স্বামী যদি তাকে দিনের পর দিন আঘাত করে যায়, তাহলে ওই মেয়েটার যাওয়ার জায়গা কোথায়? এই সমাজে হাজারো মেয়ে আছে যারা এরকম অবহেলিত, অপমানিত, লাঞ্ছিত। কিছু কিছু ছেলেরা আছে যারা মা বোনের কথায় উঠবস করে, তাদের স্ত্রীর কথা কখনোই ভালো লাগে না, কখনোই তারা শুনতে চায় না। ওই সমস্ত ছেলেদেরকে বলি যে ভাই, তোমাদের বিয়ে করারই কোনো দরকার নাই, কারণ একটা মেয়ের জীবনে আইসা মেয়েটাকে যদি ভালো না বাসতে পারো, তাকে যদি ভালো না রাখতে পারো, তাকে যদি সাপোর্ট না দিতে পারো, তাহলে তুমি তাকে বিয়ে করো না, কারণ একটা মেয়ের জীবন নষ্ট করার তোমার কোনো অধিকার নাই। বর্তমান সময়ে এসে আমরা এখনও মেয়েরা দুর্বল, এটা কি ভাবা যায়? আসলে আমাদের এই দুর্বলতার সুযোগটাই নিচ্ছে পুরুষেরা। আমরা যদি ঘুরে দাঁড়াই তাহলে কোনো পুরুষই আমাদেরকে কখনো কোনোভাবেই আঘাত করতে পারবে না, বরং আমাদেরকে সমঝোত করে চলতে হবে তাদের। এখন শোনো, আমি আমার জীবনের একটা গল্প বলি। আমার যেদিন বিয়ে হয় আমার স্বামীকে সেদিনই আমি বলি, শোনো, আমার যেটা ভালো মনে হবে আমি সেটাই করবো, আমার যেখানে যেতে ইচ্ছা হবে সেখানেই যাব, আমার যেটা খেতে ইচ্ছে করবে আমি সেটাই খাবো, আমার যেটা পড়তে ইচ্ছে করবে আমি সেটাই পড়বো। শুধু একটাই কন্ডিশন, যদি কখনো দেখো আমি কোনো খারাপ কাজ করতেছি, কোনো খারাপ জায়গায় যাচ্ছি, কোনো খারাপ মানুষের সাথে মিশছি, সেদিন তুমি প্রতিকার করবা। এর আগে কখনো কোনো ব্যাপারে আমাকে কোনোভাবে ফোর্স করতে পারবে না ইনশাল্লাহ। আমার স্বামী সেই কথাটা আজও পর্যন্ত ধরে রাখছে। বিয়ের পাঁচ বছর অতিক্রম হয়েছে, ছয় বছর চলতেছে, তো একইভাবে আছি এখনো পর্যন্ত। সবাই দোয়া করবেন যেন এভাবে সারাটা জীবন থাকতে পারি। আসলেই আমরা মেয়েরা দিন শেষে চাই স্বামীর ভালোবাসা, স্বামী একটু কেয়ার করুক, স্বামী মনের কথাটা বুঝুক, একটু বাইরে নিয়ে ঘুরতে যাক, ভালো একটা জামা কিনে দেখ, একটু ভালো কোনো রেস্টুরেন্টে নিয়ে যাক, মানে এই একটু একটু চাওয়া পাওয়াটাই আমাদের থাকে, এর থেকে বেশি কিছু না। আর এটাই আমরা আসলে চেয়ে থাকি মেয়েরা, আর এটাতেই আমরা অনেক বেশি খুশি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তোমরা দেখতে পেয়েছিলে যে আমি এতক্ষণ কি রান্না করেছি, আর রান্না একদম শেষ পর্যায়ে। আর আমি আসলে প্রত্যেকটা খাবারই যেটাই করি না কেন দেখতে খুব তুচ্ছ মনে হলেও বা খারাপ লাগলেও আপনাদের কাছে আমি খুব মনোযোগ সহকারে রান্না করি, কারণ ওই রান্নাটা আমার জামাইকে আমি খাওয়াই। তো আমি কোনো রান্নাই মনে করেন গাফলতি করে রান্না করি না যাতে তার খারাপ লাগে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবা বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো।